মাসে ইমানের ইমান নিয়ে আশা করে, যদি ইমান নিয়ে ইমানের সাথে আশা নিয়ে যদি কেউ কিয়ামুল লাইল রাত্রে নামাজ পড়ে, আমরা রাত্রে নামাজ তো পড়ি তারাবি নামাজ, ঠিক না?
মাহে রমাদান মাসে ইমানের ইমান নিয়ে আশা করে, যদি ইমান নিয়ে ইমানের সাথে আশা নিয়ে যদি কেউ কিয়ামুল লাইল রাত্রে নামাজ পড়ে, আমরা রাত্রে নামাজ তো পড়ি তারাবি নামাজ, ঠিক না?
এই নামাজ যদি কেউ পড়ে আশা নিয়ে, ইমানের সাথে যদি আশা নিয়ে তারাবি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে যত গুনাহ আছে সব মাফ করে দেয়।
এই নামাজ যদি কেউ পড়ে আশা নিয়ে ইমানের সাথে যদি আশা নিয়ে তারাবি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে যত গুনাহ আছে সব।
তাহলে তারাবি না পড়লে ক্ষতি আছে না আছে নাকি?
তাহলে তারাবি না পড়লে ক্ষতি আছে না আছে নাকি?
ক্ষতি আছে না? আমি গুনাহটা মাফ করতে পারলাম না।
আমি গুনাহটা মাফ করতে পারলাম না।
আর যদি পড়ি, আল্লাহ যদি চান আমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেয়, ঠিক না?
আর যদি পড়ি, আল্লাহ যদি চান আমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেয়, এই জন্য আমরা জ্ঞানী ব্যক্তি, আমাদের জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন, আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন, ঠিক না?
এই জন্য আমরা জ্ঞানী ব্যক্তি, আমাদের জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন, আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন, ঠিক না? এখন কেউ যদি বলে বেটা তোমার পাশের জমিতে যদি একজনের ভালো ফসল থাকে আর আপনার ফসলটা যদি পুড়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, আর একজন পাশের লোক যদি বলে ভাই এবছর তো আমার ফসলটা ভালো হয়েছে, আপনার ফসলটা নষ্ট হয়ে গেছে, আপনাকে যদি পুরোটা দিলে তো আমার একটু কষ্ট হবে, তাহলে আমার যে সম্পত্তি আছে এখানে ফসল হয়েছে, অর্ধেকটা আপনি নিয়ে নেন, অর্ধেকটা আমি রাখি, অর্ধেকটা আপনি নেন, অর্ধেকটা আমি নিই।
এখন কেউ যদি বলে বেটা তোমার পাশের জমিতে যদি একজন ভালো ফসল থাকে আর আপনার ফসলটা যদি পুড়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, আর একজন পাশের লোক যদি বলে ভাই এবছর তো আমার ফসলটা ভালো হয়েছে, আপনার ফসলটা নষ্ট হয়ে গেছে, আপনাকে যদি পুরোটা দিলে তো আমার একটু কষ্ট হবে, তাহলে আমার যে সম্পত্তি আছে এখানে ফসল হয়েছে অর্ধেকটা আপনি নিয়ে নেন, অর্ধেকটা আমি রাখি, অর্ধেকটা আপনি নেন, অর্ধেকটা আমি নিই।
আসলে এইটা হচ্ছে বোনাস। এটা কি বোনাস?
আসলে এইটা হচ্ছে বোনাস, এটা কি বোনাস?
এখন ওই ব্যক্তি যেই ব্যক্তি দিছে সে তো আল্লাহকে মহব্বত করে দিতেছে, আর যে ব্যক্তিকে দিছে ওই ব্যক্তি খুশি হবে না?
এখন ওই ব্যক্তি যেই ব্যক্তি দিছে সে তো আল্লাহকে মহব্বত করে দিতেছে, আর যে ব্যক্তিকে দিছে ওই ব্যক্তি খুশি হবে না?
হবে না?
হবে না?
হবে না?
হবে না?
তাহলে আপনার পচা জিনিসটা নিয়ে যদি আল্লাহ পচা জিনিসটা নিয়ে যদি আপনাকে সে ভালো কিছু দেয়, এইটাই আপনার জন্য ভালো কিছু, ঠিক না?
তাহলে আপনার পচা জিনিসটা নিয়ে যদি আল্লাহ পচা জিনিসটা নিয়ে যদি আপনাকে সে ভালো কিছু দেয়, এইটাই আপনার জন্য ভালো কিছু, ঠিক না?
আপনার জীবনে গুনাহ হয়েছে এমন একটা দুর্গন্ধ, যেই দুর্গন্ধ এমনটা যদি মানুষে পাইতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন শুধু বলছিলে সাফিয়া খাটো মানুষ, কি মানুষ?
আপনার জীবনে গুনাহ হয়েছে এমন একটা দুর্গন্ধ, যেই দুর্গন্ধ এমনটা যদি মানুষে পাইতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন শুধু বলছে সাফিয়া খাটো মানুষ, কি মানুষ?
খাটো মানুষ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা তুমি যেই কথাটা বলছো, এই এই কথাটা যদি সমুদ্রে ফালাই দেওয়া হয়, সমুদ্র পানিটা দুর্গন্ধময় হয়ে যাইবে, তাহলে পাপটা কি দুর্গন্ধময় না?
খাটো মানুষ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি যে কথাটা বলছো, এই এই কথাটা যদি সমুদ্রে ফেলাই দেওয়া হয়, সমুদ্র পানিটা দুর্গন্ধময় হয়ে যাইবে। তাহলে পাপটা কি দুর্গন্ধময় না?
পাপটা পচা জিনিস না?
পাপটা পচা জিনিস না?
আপনি আমি পচা জিনিস নিয়ে বহন করতেছি, আপনি আমি বুঝি না, আল্লাহ তাআলা বুঝে যে এইটার গন্ধ কেমন, এইটা দুর্গন্ধ, এইটা খারাপ।
আপনি আমি পচা জিনিস নিয়ে বহন করতেছি, আপনি আমি বুঝি না, আল্লাহ তাআলা বুঝে যে এইটার গন্ধ কেমন, এইটা দুর্গন্ধ, এইটা খারাপ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চায় বান্দাকে দুর্গন্ধ থেকে সুগন্ধের ভিতরে নিতে চায় রব, ঠিক না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চায় বান্দাকে দুর্গন্ধ থেকে সুগন্ধের ভিতরে নিতে চায় রব, ঠিক না?
এর জন্য তারাবি পড়বে ইনশাআল্লাহ।
এর জন্য তারাবি পড়বে ইনশাআল্লাহ।
তিরিশটা রোজা হইলে তিরিশটা তারাবি পড়বে ইনশাআল্লাহ, তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
তিরিশটা রোজা হইলে তিরিশটা তারাবি পড়বে ইনশাআল্লাহ, তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
যদি কেউ বলে তারাবি পড়া লাগবে না, তাহলে বলেন তুমি যদি না পড়ো তুমি যাও, আর কাউকে ইনভাইট করো না, দাওয়াত দিও না, দাঁত একবার ফালাই দিন সব কিছু, ঠিক না?
যদি কেউ বলে তারাবি পড়া লাগবে না, তাহলে বলবেন তুমি যদি না পড়ো তুমি যাও, আর কাউকে ইনভাইট করো না, দাওয়াত দিও না, দাঁত একবার ফালাই দিন সব কিছু, ঠিক না?
ইবলিস মার্কা কথা নিয়ে কেউ যদি কথা বলতে সুযোগ না পায়, ঠিক না?
ইবলিস মার্কা কথা নিয়ে কেউ যদি কথা বলতে সুযোগ না পায়, ঠিক না?
তুই তারাবি পড়বি না, তুই গেট আউট, চলে যা, আর একজনকে দাওয়াত দিবি না।
তুই তারাবি পড়বি না, তুই গেট আউট, চলে যা, আর একজনকে দাওয়াত দিবি না।
আমি এখানে প্রতি বছর বলে দিই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার মসজিদে কোনো ফেতনা নাই।
আমি এখানে প্রতি বছর বলে দিই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মসজিদে কোনো ফেতনা নাই।
আছে?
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 মোনাজাত নিয়ে কোনো তর্ক আছে?
মোনাজাত নিয়ে কোনো তর্ক আছে?
কেন ধরি না, কেন ধরছি এ নিয়ে কোনো কথা আছে?
কেন ধরি না, কেন ধরছি এ নিয়ে কোনো কথা আছে?
যা কিছু করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দেখাই দিয়েছেন সেইভাবে করবো ইনশাআল্লাহ।
যা কিছু করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দেখাই দিয়েছেন সেইভাবে করবো।
তারাবি আপনার যদি ভালো লাগে আট রাকাত পড়বেন, আট রাকাত পড়ার পরে আপনি পড়বেন না চলে যান, আর একজন টানা হেঁচড়া করবেন না, বাট আট রাকাতই।
তারাবি আপনার যদি ভালো লাগে আট রাকাত পড়বেন, আট রাকাত পড়ার পর আপনি পড়বেন না চলে যান, আর একজন টানা হেঁচড়া করবেন না, আট রাকাতই।
আবার যদি কেউ বিশ রাকাত পড়ে পড়েন বিশ রাকাত, আট রাকাত যে পড়ছে তাকে টিটকারি দেবেন না, আবার যারা বিশ রাকাত পড়ে আট রাকাত ওয়ালারা তাকে টিটকারি দেবেন না, ঠিক না?
আবার যদি কেউ বিশ রাকাত পড়ে পড়েন বিশ রাকাত। আট রাকাত যে পড়ছে তাকে টিটকারি দেবেন না, আবার যারা বিশ রাকাত পড়ে আট রাকাত ওয়ালারা তাকে টিটকারি দেবেন না, ঠিক না?
কথা বলে না।
কথা বলে না।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিন দিন তারাবি পড়ছিলেন।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিন দিন তারাবি পড়ছিলেন।
কয়দিন?
কয়দিন?
তিন দিন। এই যে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, আবু বকর চলে গেলেন, তারপর আসলো কে?
তিন দিন। এই যে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, আবু বকর চলে গেলেন, তারপর আসলো কে?
ওমর। তারপর কি আসলো?
ওমর। তারপর কে আসলো?
ওমর আসার পরে দেখতেছে তারা কিয়ামুল লাইল আদায় করতেছে, ওখানে দুইজন, ওখানে তিনজন, ওখানে কয়জন, এই রকমের হওয়ার পরে আদায় করতেছে।
ওমর আসার পরে দেখতেছে তারা কিয়ামুল লাইল আদায় করতেছে, ওখানে দুইজন, ওখানে তিনজন, ওখানে কয়জন, এই রকমের হওয়ার পরে আদায় করতেছে।
দেখতে একটা অসৌন্দর্য না, খারাপ দেখায় না?
দেখতে একটা অসৌন্দর্য না, খারাপ দেখায় না?
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন যে একটা সিস্টেম করলে ভালো দেখায়, সেই সিস্টেমটা করলো।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন যে একটা সিস্টেম করলে ভালো দেখায়, সেই সিস্টেমটা করলো, একজন ইমামকে ইমামের দায়িত্ব দিল, আর পিছনে সবাইকে দাঁড় করাই দিল, কিয়ামুল লাইল আদায় করো, কিয়ামুল লাইল আদায় করো।
একজন ইমামকে ইমামের দায়িত্ব দিল, আর পিছনে সবাইকে দাঁড় করাই দিল, কিয়ামুল লাইল আদায় করো, কিয়ামুল লাইল আদায় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যখন নামাজ পড়লেন সাহাবীরা আসলো, দ্বিতীয় দিন আরও আসলো, তৃতীয় দিন দেখা যায় সবাই আরও আসতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন নামাজ পড়লেন সাহাবীরা আসলো, দ্বিতীয় দিন আরো আসলো, তৃতীয় দিন দেখা যায় সবাই আরো আসতেছে।
এরপরে সবাই সমবেত হইল যে তারাবি পড়বে।
এরপরে সবাই সমবেত হইল যে তারাবি পড়বে।
নবীজি এরপর আর বাইর হলেন না।
নবীজি এরপর আর বাইর হলেন না।
কেন বের হইলেন না?
কেন বের হইলেন না?
যদি নবীজি এরপরে বের হয়, নবীজির ভয় হয়েছিল আল্লাহ যদি তার বান্দাদের উপর যদি এই তারাবিটা ফরজ করে দেয়, এই কারণে নবীজি আর বের হয় নাই।
যদি নবীজি এরপরে বের হয়, নবীজির ভয় হয়েছিল আল্লাহ যদি তার বান্দাদের উপর যদি এই তারাবিটা ফরজ করে দেয়, এই কারণে নবীজি আর বের হয় না।
এই জন্য আমরা এইগুলা নিয়ে মারামারি করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই জন্য আমরা এইগুলা নিয়ে মারামারি করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আট রাকাত যারা পড়বেন আট রাকাত পরে চলে যাবেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
আট রাকাত যারা পড়বেন আট রাকাত পরে চলে যাবেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
এটা ফরজ নাই, বান্দা পড়ানোর কোনো সমস্যা নাই।
এটা ফরজ নাই, বাইন্দা পড়ানোর কোনো সমস্যা নাই।
আট রাকাত ভালো লাগছে পরে চলে যান।
আট রাকাত ভালো লাগছে পরে চলে যান।
বিশ রাকাত যারা পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন, কোনো সমস্যা নাই, কোনো এখানে মারামারি কোনো সুযোগ নাই।
বিশ রাকাত যারা পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন, কোনো সমস্যা নাই, কোনো এখানে মারামারি কোনো সুযোগ নাই।
আছে?
আছে আছে।
আছে। আমি ইনশাল্লাহ বুঝাইয়া বলছি মোনাজাত কি।
আমি ইনশাআল্লাহ বুঝাইয়া বলছি মোনাজাত কি।
মোনাজাত এখন আমি এখানে ধরি না, ধরি শুধু একটু জুমার দিন একটু ধরি, জুমার দিন ধরি।
মোনাজাত এখন আমি এখানে ধরি না, ধরি শুধু একটু জুমার দিন একটু ধরি, জুমার দিন।